কথা কালকে দেখা যাবে, কালকে থাকবো কি থাকবো না তা কে জানে। ঘুম থেকে উঠতে পারলে ঠিক আছে, না উঠলে হয়ে গেল, তাই না? চলো চলো, পিন পোস্ট চেঞ্জ করে দিয়েছি, সবাই একটু যুক্ত হয়ে যাও যারা নতুন আছো। আমি তো ঝট করে যে পনেরো মিনিট হয়েছে লাইভটা শেয়ার করেছো, ঠিক আছে? আর বেশি এই সম্পর্ক টাকা পয়সা, এই যে আমার দিদি ভাই মন খারাপ হয়ে গেছে, আহারে কি আর বলবো। তো যাই হোক, এমন মন টন খারাপ করে লাভ নেই, জীবনে জীবন থাকতে সমস্যা ফেস তোমায় করতেই হবে। সেই জন্য সবসময় চিল করো, চিল, বুঝেছো? যা মন চায় তাই করো একদম। তাই বলে এমন নয় যে উল্টোপাল্টা কিছু করবে, আনন্দের সহিত সবকিছু করবে, আনন্দের সহিত সবকিছু করবে। Babita thank you, good good life দিদি, গুড লাইফ। এমডি রাহিত মিয়া দাদা ভাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক লাইভটা একটু প্লিজ শেয়ার করে দাও, আমি বসিয়ে দিই, আমি বসিয়ে দিই। রূপসা দাস thank you দিদি ভাই, চলে এলাম, অসংখ্য ধন্যবাদ, thank you. ও দিদি ভাই, আব্দুল ভাইয়া শেয়ার ব্লকে আছে, ওকে পিনে দিয়ে দাও। আব্দুল ভাই হ্যাঁ হ্যাঁ দেবো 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 দেবো, ঠিক বলেছো, প্রথম থেকেই আছো, সো সরি, কথা বলতে বলতে ভুলে গেছি গো, কথা বলতে বলতে ইচ্ছা করে নয়, এমন কেউ ভেবো না যে আমি তোমাদের কাছ থেকে কমেন্ট নিচ্ছি, এমন কিছু নয়, আমার ওরকম কিছু চিন্তা ভাবনা কিছু নেই। আমি চাই কমেন্ট কম হোক, নতুন বন্ধু বেশি আসুক, বুঝেছো কি বললাম, বুঝতে পারলে? নতুন বন্ধু বেশি আসুক, কমেন্ট অত দরকার নেই আমার, বাট নতুন বন্ধু যাতে বেশি আসুক, ঠিক আছে? এই যে ভিডিওগুলো পোস্ট করেছো, এখানে যে কি কমেন্ট করব কিছু বুঝে পারলাম না। এই প্রথমবার কমেন্ট ছাড়া স্টার্ট দিয়েছি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? বুঝতে পারলাম না ব্যাপারটা। চলো সবাই একটু ঝটপট করে, কে কোথায়, নে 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 নে, আরে ফিল্টার ফিল্টার কেউ না গো। চলো ঝটপট সবাই একটু রিয়াক্ট দিয়ে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই ভালোবাসা অবিরাম। আমি সুমন শিকদার দাদাভাই দ্বারা বসিয়ে দিচ্ছি, আমার স্টার সেন্ডার, স্টার সেন্ডার না হলে খুব ব্যস্ত থাকে, ঠিক আছে? দিদি কালকে যাবে নাকি? দিদি কল কালে যাবে নাকি? কি বলছো, কোথায় যাব না কি বলছো? তো চলে যাবে? হ্যাঁ চলে যাও, যারা চলে যেতে চাইছো চলে যাও, অসুবিধা নেই, কিন্তু ভালোবাসা নিয়ে যেও, হ্যাঁ ভালোবাসা ছাড়া কেউ যেও না, ঠিক আছে? পিনের ভালোবাসা ক্লান্ত হয়ে গেলাম, ওকে কোনো অসুবিধা নেই, তুমি এত ক্লান্ত হয়ে যাও।
খুব সুন্দর লাইভ চলছে, thank you. হারিয়ে গেলে খুঁজে নেওয়া যাবে বন্ধু যদি হও। গীতা thank you. এখানে এতজন কমেন্ট করে জানো তো, তোমার মতন এমন কেউ এসে পিন দাও, হ্যান দাও, ত্যান দাও এগুলো করে না, ক্লান্ত হয়ে পড়ে না। কারণ কুড়ি মিনিটের আগেই আমি দিয়ে দিই, ঠিক আছে? কুড়ি মিনিটের আগেই দিয়ে দিই। Pin done, thank you. A P C Mithun, thank you so much, thank you, thank you dear. সবাই একটু পিন পোস্টটা গীতা দিদি ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও তো সবাই একটু। নিপাট pin done, pin done. Okay Babita, কমেন্টের মাঝে কে কল কলা চু চুচা ফেলে রেখেছে, পেছনে পড়ে গেলাম। কি যে বলে, আমি মাঝে মাঝে পড়ে উদ্ধার করতে পারি না। কুড়ি মিনিট হয়েছে বসিয়ে দিয়েছি, কুড়ি মিনিটে বসিয়ে দিয়েছি আর কি। তোমরা আমার ভিডিওতে ও কলে আসতে চায়, বুঝতে পারিনি, কলে আসতে চাই, আমি কল দিয়ে নিয়েছি নিয়েছি চলে এসো। Thank you, thank you so much, thank you so much. সবাই একটু আমার কমেন্টে ভালোবাসা দেখিও, পোস্টে একটু ভালোবাসা দেখিও, ওকে?
দিদি আমার দেশে কারেন্ট নাই গো।
তাহলে অন্ধকারের মধ্যে কি করতে এসেছো গো?
এই অন্ধকারে লাইভে যুক্ত হয়ে আছি দিদি,
কি তাই দাঁড়ে না, কি গল্প শোনাতে এসছে আমাকে।
অন্ধকারে আছি দিদি গো।
দেখো কারেন্ট নাই আমাগো দেশে, আমি তাই অন্ধকারে আছি, সেটা বলার জন্য এসেছে। বলো দাদা।